নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো একদম নতুন ও ইউনিক ও অত্যন্ত সুস্বাদু কাঁচা ডিম দিয়ে কড়াইশুঁটির একটি রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি এতটাই টেস্টি হয়, তোমরা যদি একবার বানাও এটা কিন্তু বারবার তোমরা বানাবে, গ্যারান্টি। এতটাই টেস্টি তৈরি হয় আর বানানো কিন্তু ভীষণই সহজ, একদম অল্প সময়ে বানানো যায় আর খেতে অসাধারণ স্বাদের তৈরি হয়। বন্ধুরা, এর আগে আমি একটা কড়াইশুঁটির রেসিপি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, আর সেই রেসিপিটা তোমরা সকলেই খুব পছন্দ করেছো আর তোমরা কিন্তু অনেক বেশি ভালোবাসা দিয়েছো, আর তার জন্যই কড়াইশুঁটির আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই নতুন ও ইউনিক ও দুর্দান্ত স্বাদের কাঁচা ডিম দিয়ে কড়াইশুঁটির রেসিপি। আর রেসিপিটা বন্ধুরা ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই নতুন ও ইউনিক ও দুর্দান্ত স্বাদের কাঁচা ডিম দিয়ে কড়াইশুঁটির রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা এরকম স্টিলের একটা প্লেট নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে নিয়ে নিচ্ছি দেখো কাঁচা ডিম। তো বন্ধুরা, এখানে আমি তিনটে কাঁচা ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমগুলো সেদ্ধ করার কোনো দরকার নেই, আজকে আমরা রেসিপিটা কাঁচা ডিম দিয়ে বানাবো। আর বন্ধুরা, আমি এখানে তিনটে ডিম দিয়ে রেসিপিটা বানাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু এর থেকে বেশি ডিম দিয়েও রেসিপিটা বানাতে পারো। তো প্লেটের মধ্যে আমি তিনটে কাঁচা ডিম নিয়ে নিলাম প্রথমে। এরপর দেখো এখানে আমি আড়াইশো গ্রাম মতো কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, আর কড়াইশুঁটিগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কড়াইশুঁটিগুলো এখন ডিমের মধ্যে আমি দিয়ে দেবো, তবে সম্পূর্ণ কড়াইশুঁটিটা দেবো না, এর মধ্যে থেকে হাফটা দেবো আর হাফটা আমি রেখে নেব। তো দেখতেই পাচ্ছ আমি পুরোটা দিইনি, এই হাফটা আমি রেখে দেবো, পরে এই বাকি কড়াইশুঁটিগুলো আমি ইউজ করব। এরপর দেখো এখানে আমি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটা আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু অবশ্যই ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দেখো এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটাও ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি সামান্য একটু ধনে পাতা কুচি, ধনে পাতাটাও খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি দেখো হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো। বন্ধুরা, এই গোলমরিচ গুঁড়ো অবশ্যই দেবে, তাহলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। বন্ধুরা, আমরা সবাই জানি ডিমের মধ্যে কিন্তু খুব বেশি লবণের প্রয়োজন হয় না, একদম অল্প পরিমাণ লবণ লাগে, তাই খুব বেশি লবণ এর মধ্যে দেওয়া যাবে না, লবণের পরিমাণটা একদম অল্প দিতে হবে। এখানে দেখো একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এখন কাঁটা চামচের সাহায্যে সবগুলো খুব ভালো করে একসাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এর মধ্যে যে কড়াইশুঁটি আর পেঁয়াজ আর ধনে পাতাটা দিয়েছি সেটা খুব ভালো করে ডিমের সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। কড়াইশুঁটিটাও কিন্তু খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে আমি কাঁটা চামচের সাহায্যে ডিমের সাথে খুব ভালোভাবে উপকরণগুলো ফেটিয়ে নিয়েছি। এখন আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমরা সাইডে রেখে দেবো। এরপর দেখো আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে তিন থেকে চার টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা রসুন।
এরপর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর টমেটোটা এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, তো টমেটোটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তবে বন্ধুরা তোমরা চাইলে শুধু শুকনো লঙ্কা বা শুধু কাঁচা লঙ্কাও দিতে পারো। এখানে নিয়ে এখন নিয়ে নিয়েছি পাঁচটা কাজু বাদাম। কাজু বাদাম বন্ধুরা অবশ্যই দেবে, তাহলে এর টেস্টটা কিন্তু খুব ভালো হবে। এরপর নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন পরিমাণ গোটা ধনে। সব শেষে দিয়ে দেবো সামান্য একটু জল। এখন ঢাকনাটা দিয়ে খুব ভালো করে একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে মিক্সিতে। তো মিক্সিতে আমি খুব ভালো একটা মিহি করে ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঠিক এই রকম মিহি করে ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। তো এখন আমাদের এই মশলার পেস্টটা একেবারে রেডি। এখন এটা আমরা সাইডে রেখে দেবো। এদিকে দেখো বন্ধুরা ওভেন অন করে ওভেনের ওপর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দেবো আমরা দুই টেবিল চামচ মতো রিফাইন তেল। তবে তোমরা কিন্তু রিফাইন তেলের পরিবর্তে সর্ষের তেলে অবশ্যই রান্নাটা করে নিতে পারো। তো তেল ভালো মতো গরম হয়ে গেলে এখানে দেখো নিয়ে নিয়েছি দশ থেকে বারোটা গোটা গোলমরিচ, একটা তেজপাতা, চারটে লবঙ্গ, একটা ছোট এলাচ, আর নিয়েছি হাফ টিস্পুন গোটা জিরে আর সামান্য একটু দালচিনির টুকরো, আর নিয়েছি একটা বড় এলাচ। সবগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলো কয়েক সেকেন্ড ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। মোটামুটি এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত এটা ভেজে নিতে হবে। তো খুব ভালো করে ভেজে নিয়েছি কয়েক সেকেন্ড। এখানে দেখো নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট। বন্ধুরা পেঁয়াজের পেস্টটা আমি খুব বেশি ফাইন করে পেস্ট করিনি, একটু কোয়ার্সভাবে পেস্ট করে নিয়েছি। তো এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা এখন ভেজে নিতে হবে, একটু ভালোভাবে এর কাঁচা স্মেলটা কেটে যাওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে। তবে তোমরা চাইলে বন্ধুরা কাঁচা পেঁয়াজের পেস্ট না করেও তোমরা চাইলে কিন্তু এটা ছোটো ছোটো কুচি করে কেটেও নিতে পারো। তো পেঁয়াজটা কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। বন্ধুরা হলুদ গুঁড়োটা খুব বেশি দেওয়া যাবে না, একদম অল্প পরিমাণ দিতে হবে। আর দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। সবগুলো মশলা খুব ভালো করে এইভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে কিছুক্ষণ এই মশলাটা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। এই সময় ফ্লেমটা একদম লো করে দিতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তাই একদম ফ্লেমটা লো করে এটা এক থেকে দু মিনিট খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপর এখানে দেখো নিয়ে নিয়েছি কিছুটা কড়াইশুঁটি। যে কড়াইশুঁটিটা আমি হাফটা রেখে দিয়েছিলাম সেই কড়াইশুঁটিটা এখন দিয়ে দিলাম মশলার মধ্যে। এখন মশলার সাথে কড়াইশুঁটিটা খুব ভালো করে এইভাবে এক থেকে দুই মিনিট সময় ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় কড়াইশুঁটিটা দিলে কি হবে, কড়াইশুঁটিটা অনেকটা রান্না হয়ে যাবে আর কড়াইশুঁটির টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। তাই এই সময় কিন্তু অবশ্যই কড়াইশুঁটিটা দিয়ে দিতে হবে। তা এক থেকে দুই মিনিট খুব ভালো করে মশলার সাথে আমি কড়াইশুঁটিটা রান্না করে নিয়েছি।
এখন এরপর এর মধ্যে দিয়ে দেবো আমরা যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার সম্পূর্ণ পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলাটা খুব ভালো করে সবগুলোর সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সময় ফ্লেমটা একদম লো করে দিতে হবে। ফ্লেমটা লো করে মশলাটা কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, মশলা যত ভালো করে কষানো হবে তত ভালো কিন্তু এর টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। তাই মশলাটা কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর ফ্লেমটা অবশ্যই লো করে দিতে হবে, তা না হলে মশলাটা নিচে পুড়ে যেতে পারে। তো প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ মশলার মধ্যে থেকে কিন্তু তেল রিলিজ করতে শুরু করছে, তার মানে বুঝতে হবে মশলাটা আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল, মোটামুটি হাফ গ্লাস মতো জল এর মধ্যে অ্যাড করলাম। এবার খুব ভালো করে জলটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জলটা দিলে কি হবে, মশলাটা আমাদের খুব ভালো করে কষানো হবে আর কড়াইশুঁটিটাও খুব ভালো করে রান্না হয়ে যাবে। এখন দেখো এরকম একটা স্টিলের এরকম পরিষ্কার একটা বাটি নিয়ে নিতে হবে, আর এটা আমি এর মাঝখানে বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। বাটিটা পুরো ফিল করা যাবে না, একটু ফাঁকা রেখে জলটা দিতে হবে। তো দেখতেই পাচ্ছ বাটিটা কিন্তু সামান্য একটু ফাঁকা রেখেছি, পুরোটা কিন্তু জল দিয়ে ভর্তি করিনি। এখন এই বাটির ওপর রেখে দেবো আমরা যে ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের ব্যাটারের প্লেটটা এইভাবে সাবধানে রেখে দিতে হবে, যেহেতু এটা গরম আছে। এখন ঢাকনাটা দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট রেখে দিতে হবে, তাহলে আমাদের মশলাটাও খুব ভালো মতো কষানো হয়ে যাবে আর এই ডিমটাও কিন্তু খুব সুন্দরভাবে স্টিম হয়ে যাবে। তো ফিরে আসলাম প্রায় আট মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা খুব সুন্দরভাবে স্টিম হয়েছে, হাতে একটু লেগে যাচ্ছে না, তার মানে এটা আমাদের পারফেক্টভাবে স্টিম হয়ে গেছে। আর তোমাদের যদি মনে হয় এটা স্টিম হয়নি এই সময়ের মধ্যে, তাহলে তোমরা এর থেকে বেশি সময়ও রেখে দিতে পারো। এখন এটা খুব ভালো করে সাবধানে বাটির উপর থেকে তুলে নিতে হবে। এখন এটা রেখে দিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। আর কত সুন্দরভাবে এটা পারফেক্টভাবে স্টিম হয়েছে দেখতেই পাচ্ছ। এরপর যে বাটির জলটা আছে সেটা সাবধানে এইভাবে এই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। এখন খুব ভালো করে মশলার সাথে জলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে আরও বেশি জল অ্যাড করতে পারো, তবে সেক্ষেত্রে জলটা কিন্তু অবশ্যই গরম করে দিতে হবে, ঠান্ডা জল কিন্তু এর মধ্যে দেবে না, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে না। তাই অবশ্যই কিন্তু গরম করে জলটা দিতে হবে। কত সুন্দরভাবে কষানো হয়েছে দেখতেই পাচ্ছ, গ্রেভির কালারটা কত সুন্দর লাগছে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। খুব ভালো করে লবণটাও মিশিয়ে নিতে হবে এইভাবে।
তো লবণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা কিছুক্ষণ রেখে দেবো লো ফ্লেমে এটা রান্না হওয়ার জন্য। এরপর এদিকে দেখো যে স্টিম করে নিয়েছিলাম ডিমটা, সেটা এখন ঠান্ডা হয়ে গেছে খুব ভালো করে। এখন একটা ছুরি নিয়ে নিয়েছি আর ছুরি নিয়ে এইভাবে এই সাইডগুলো এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে কি হবে, খুব ইজিলি কিন্তু এটা বেরিয়ে আসবে প্লেটের মধ্যে থেকে। এবার দেখো একটা বড় প্লেট নিয়ে নিয়েছি আর এর ওপর ঢেকে দিলাম। এবার এটা উল্টে নিচ্ছি। এবার সামান্য একটু হাত দিয়ে এইভাবে ট্যাপ করে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখতেই পেলে কত ইজিলি এটা বেরিয়ে আসলো, খুব সহজেই কিন্তু এটা বেরিয়ে আসে। খুব সুন্দরভাবে এটা প্লেট থেকে বেরিয়ে আসলো আর কত সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। এখন আমি তোমাদের এটা হাত দিয়ে উল্টে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে এটা তৈরি হয়েছে, একদম পারফেক্টভাবে এটা তৈরি হয়েছে। এখন একটা ছুরি নিয়ে নিয়েছি আর ছুরি নিয়ে এটা আমি কেটে নিচ্ছি পিস পিস করে। প্রথমে এরকম লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা এটা তোমরা তোমাদের পছন্দ মতো ছোট অথবা বড় যে কোনো সাইজে তোমরা কেটে নিতে পারো আর যে কোনো শেপের এটা কেটে নিতে পারো। তা আমি এখানে প্রথমে লম্বা লম্বা করে কেটে আর এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা কাটা দেখেই বুঝতে পারছো কত সুন্দরভাবে এটা তৈরি হয়েছে, একেবারে নরম তৈরি হয়েছে, একদম স্পঞ্জি তৈরি হয়েছে। তো সবগুলোই আমি একই রকমভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো সবগুলো খুব ভালো করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখন আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে আর একেবারে নরম তুলতুলে তৈরি হয়েছে, একদম সফট আর স্পঞ্জি তৈরি হয়েছে। আমি আরও একটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। প্রত্যেকটা পিসই কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে আর খুব সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর এটা কিন্তু খেতে ততটাই বেশি ভালো হয়। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু এটা শুধু এমনিও খেতে পারো, খেতে দুর্দান্ত লাগে, দারুণ টেস্টি। তো সবগুলো পিসই কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে, একেবারে নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে। তো সবগুলোই এখন আমাদের একদম রেডি হয়ে গেছে, পিস পিস করে কেটে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিলাম। এখন আমরা এগুলো রান্না করে নেব। তো এদিকে দেখো গ্রেভিটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। গ্রেভিটা এখন খুব ভালো মতো ফুটে গেছে আর কড়াইশুঁটিটাও খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার খুব ভালোভাবে সবগুলো একসাথে এভাবে মিশিয়ে নিচ্ছি একটু। গ্রেভির কালারটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর এসেছে, খুব সুন্দরভাবে কিন্তু গ্রেভিটা আমাদের তৈরি হয়েছে, একদম লোভনীয় লাগছে দেখতে। আর বন্ধুরা গ্রেভির কনসিস্টেন্সিটা আমি কিন্তু খুব বেশি পাতলা রাখিনি, এরকমই রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তবে তোমরা চাইলে কিন্তু গ্রেভিটা এর থেকে পাতলাও রাখতে পারো। এখন এবার কেটে রাখা ডিমের পিসগুলো এক এক করে গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। তো সমস্ত পিসগুলোই এইভাবে এক এক করে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন এইভাবে খুব ভালো করে গ্রেভির মধ্যে ডিমের পিসগুলো এইভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আবারও বলছি, গ্রেভির কনসিস্টেন্সিটা তোমরা তোমাদের মতো এর থেকে ঘন বা এর থেকে পাতলাও রাখতে পারো। তো এখন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি সমস্ত ডিমের পিসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি, ফ্রেশ ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিতে হবে। ধনেপাতা কুচি দিলে কি হবে, এর ফ্লেভারটা খুব ভালো হবে আর খেতেও খুব দারুণ টেস্টি হবে। তো খুব ভালো করে ধনেপাতাটাও এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, যেই মশলাগুলো দিয়ে বানিয়েছি তাতেই কিন্তু এই রেসিপিটা দারুণ টেস্টি তৈরি হয়। তো বন্ধুরা, এখন আর এটা বেশিক্ষণ রান্না করব না, মোটামুটি কয়েক সেকেন্ড মতো ফুটিয়ে নেব। ডিম আমাদের আগের থেকে স্টিম করা আছে, তার জন্য এটা কয়েক সেকেন্ড মতো ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় লাগছে দেখতে। আমি তোমাদের সামনের থেকে তুলে দেখাচ্ছি গ্রেভির কালারটা কত সুন্দর এসেছে, কত সুন্দরভাবে রেসিপিটা আমাদের তৈরি হয়েছে। এখন আমাদের এই দারুণ টেস্টি কড়াইশুঁটির ইউনিক ও নতুন একদম দুর্দান্ত স্বাদের রেসিপি একদম কমপ্লিট। ফ্লেমটা এবার অফ করে দেবো। এখন একটা পাত্রে এই দারুণ টেস্টি একদম নতুন ও ইউনিক কাঁচা ডিম দিয়ে কড়াইশুঁটির রেসিপিটা সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারো, খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, বানানো ভীষণ সহজ, কত অল্প সময়ে আর কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল তোমরা দেখতেই পাচ্ছ। আর খেতেও কিন্তু অসাধারণ, একেবারে দুর্দান্ত স্বাদে তৈরি হয়। তো ভালো লাগলে অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে বানিও। আশা করছি বাড়ির সকলে ভীষণ ভালো লাগবে। আর কেমন হয়েছে তোমাদের ফিডব্যাক অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আশা করছি খুবই ভালো লাগবে, দুর্দান্ত স্বাদের তৈরি হয়। বন্ধুরা, আমি রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই একবার এইভাবে ভালো লাগলে বাড়িতে বানিও, বাড়ির সকলের ভীষণ পছন্দ হবে, এতটাই এটা টেস্টি তৈরি হয়। একবার বানালে গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা কিন্তু এই রেসিপিটা বারবার বানাবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই একদম নতুন ও ইউনিক দুর্দান্ত স্বাদের কাঁচা ডিম দিয়ে কড়াইশুঁটির রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব বন্ধুরা। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.